ভালো আছো ভালো আছি খেয়েছি কি খাইনি এসব আলাপচারিত করার সময় নেই আমার কাছে টাইম ইজ মানি এন্ড মানি ইজ টাইম যে কাজের জন্য আমরা এসেছি সেটা নিয়ে কথা বলি আপনার মেয়ে অথশ আমাকে ভালোবাসি আমাকে বিয়েও করতে চাই সোনার উপার আইনটি দিয়ে এঙ্গেজমেন্ট করবো আমি লেই পায়ে দুই টাকার স্যান্ডেল গায়ে কুচকানোর শার্ট তো নেই ভার্সিটিতে দুকার ভিসা কে রে আর শুনিলা তুই থাকো আমার বাসা ভাই পাশের বস্তিতে তুই শালা এমন একটা চিজ যে কিনা আমাদের পরিবেশটাই নষ্ট করে ফেলতেছিস এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি এখানে স্মার্ট আর রিচ কিটরা পড়তে আসে আর তোর মতো আবুল ইউনিভার্সিটিতে চান্স কেমন পাইলি একটা জুতা টাকাই লাগে না আমি আমার জন্য নিচ্ছি না তোমার জন্য আমার জন্য কেন এটা আমি তোমাকে গিফট করবো দেখো তো কেমন পছন্দ তোমার জন্মদিন না আমার জন্মদিন তো দুই মাস আগে চলে গেছে সামনের বছর আবার আসবে তো কি হয়েছে এমনি গিফট করবো না না না

তুমি তো আনিজি ফিল করতেছ কেন আমরা তো ফ্রেন্ড আসসালাম ও তো অতসীর বন্ধু অতসীর বন্ধু মানে বস্তুকের ছেলে অতসী বন্ধু হয় কি করে ভার্সিটির বন্ধু ছেলেটা নাকি খুব ভালো ম্যাথ পারে তাই অত বলছিল ওর কাছে ম্যাথ করবে আমাকে কেউ জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না তো সে টিচারের অভাব ওরকম লোয়ার ক্লাস ছেলে গেছ ওকে ম্যাথ শিখতে হবে না আজকে বিদায় করে দাও আসতে কথা বলে না শুনতে পাবে তুমি শুনে চলো বলো নেই করনে একটা বস্তুর ছেলেকে তোমরা ঘরের ভেতরে ঢুকিয়েছো মানুষজন দেখো আমার মানুষ সম্মান থাকবে তোমাদের শেষ হয়েছে আসলে হয়েছে কি বাবা অতশির বাবা ওর জন্য একটা আগে থেকে টিচার ঠিক করে ফেলেছেন আমি আর অতশী জানতাম না উনি আবার কলেজের প্রফেসর কাল থেকে ওকে পড়াতে আসবে এখন তুমি কাল থেকে তোমার না আসলেও চল মা আমি কার কাছে পড়বো কি না পড়বো তা থেকে আমার কোনো মতামত নেই তোর বাবা তো আগে থেকে বলে ফেলেছে তাই না আর যদি আগে থেকে না বলে ফেলতো তাহলে ওর কাছেই তুই পড়তি কোনো সমস্যা হতো না ঠিক আছে কোনো সমস্যা নেই আমি কালকে থেকে আসবো মা প্রতিদিন দুপুর বলে চার বিস্কুট খান এটা দিয়ে আপনি প্যাক ভরে মানে সারাদিন থাকতে পারেন তো লেখা কোন সমস্যা হয়ে গেছে ঘর তো কাছে আপনি তো চাইলে ঘরে যে ও খেতে পারেন মাইসের ঘরবার এমন হওয়া লাগে যে ঘরে গেলে শান্তি পাওয়া

পরিবেশ নাই তো সমস্যা কোথায় তুমি যদি ওরকম পরিবেশে পড়ে ইউনিভার্সিটি ট্রপার হতে পারো তাহলে আমি কেন পারবো না আর পড়াশোনা করতে পরিবেশ দরকার হয় না নিয়ত দরকার